তোকে আমি ভয় দেখাতে।
যে না আমার চেহারা তার আবার গেটা।
বাবা, দশ বছর হয়ে গেল, আমার তো কোনো বাচ্চা কাচ্চা হয় না।
তোমার না জান, আমার।
এই গ্রামের মানুষকে আমি অনেক দিন ভয় দেখাইনি, আজকে আমি ভয় দেখাবো। এবার যাই।
আমার যে ভূত, আমার তো খেয়াল নাই। ওরে বাবা রে। ও
যাই হোক, আমি মানুষকে ভয় দেখাতে যাই।
আজ অনেক দিন পর দুইজন এক জায়গায় হলাম। আমাদের মাঝে কেউ যদি আসে তাকে একবারে খালাস করে দিব।
ঠিকই বলেছো জান।
জান, তোমার চুলগুলো এত ছোট কেন?
চুলগুলা না প্লাস্টিকের।
এখানে মনে হয় পল্টুটা ঠোলটুস দেখা যাচ্ছে। আজকে আর ঘাড় মটকাবো। তোদেরকে আমি ভয় দেখাবো।
এই, এ ভূত না বান্দর?
কি আমাকে দেখে কি তোর ভূত মনে হয় না?
তোকে ভূত না, তোকে স্যান্দর মনে হচ্ছে। যা হ্যাট সুদির বেটা।
এ আমি কার কাছে আসলো? আরে আমি ভয় অনেক পাচ্ছি নি। যাই, আমি অন্য জায়গায় যাই।
এলাকায় তো ভূত আইছে, যেভাবেই হোক তাড়াতে হবে।
ঠিকই বলেছো জান।
ব্যাপারটা চেয়ারম্যানকে জানাবো।
হ্যাঁ চলো জান।
এ গরমে বাড়িতে কাজও করা লাগছে, এসে আবার মাঠের ঘাসও কাটা লাগছে। এ গরমে যে আমার গাড় ফেটে যাচ্ছে, কেউ খেয়ালই করে না।
ওখানে মনে হয় কিটা ঘাস কাটছে। আজ ওর আমি ঘাড় মটকাবো। আজ তোর ঘাড় মটকাবো।
বাইরের লোকের দেখি ভয় করেনি, তুই তো ভূত, আয় পাট খেতে যাই।
না, আমি তো ছেলে মানুষ, আমি কেন পাট খেতে যাব? না না না, আমি তো ভূত। এ পালা রে পালা।
মাঠে হাগা কি শান্তি রে।
কেমন এখন হাঁটছে। তোর পাশার গো তোর মাথায় তুলে দেব। তোকে আমি ভয় দেখাতে আসলো।
তুই বালের ভূত, তোকে মারবো আমি টুট টুট। তুই এখান থেকে যা তো, আমাক আর আমি হাঁকতে দে।
আরে শালা, আমি যে একটা ভূত, আমাকে তো সব মারবে না।
তুই এখান থেকে যা, না তোর মুখে গুতুলি মেরে দিব নি।
ওরে ওরে শালা, এর মতন মেয়েকে যাই আমি, তোরে আমি চরম শিক্ষা দিব।
এটা দিনু। শালা ভূতের জন্য শান্তি মতো এখানে হাগারও জোনায়। চেয়ারম্যানের কাছে বিচার দিব।
ওই গেল, দেখ তো আমার গেট আপটা ঠিক আছে কিনা।
যে না আমার চেহারা, তার আবার গেট আপ।
তুই কি কিছু বললি ঢিল্লু?
না তো চেয়ারম্যান সাহেব, আপনাকে হেব্বি লাগছে।
উফ, এই ঢিল্লু বাতাস কর।
জি বস।
চেয়ারম্যান সাহেব, মনে হচ্ছে মক্কেল আসছে, আজকে ধান্দাবাজি সেই হবি। চেয়ারম্যান সাহেব, আপনি ভুলে দেন না আপনি এলাকার চেয়ারম্যান, আপনার তো লুচ্চামি দেয় না।
কি সমস্যা তোমাদের?
চেয়ারম্যান সাহেব, আমাদের এলাকায় ভূতের আসর পড়েছে।
চেয়ারম্যান সাহেব, ভূতের জন্য একটু শান্তিতে প্রেমও করতে পারছি না।
চেয়ারম্যান সাহেব, ভূতের জন্য ঘাস কাটতে শান্তি নাই।
চেয়ারম্যান সাহেব, আপনি কিছু করেন যাতে ভূতটা এলাকা ছেড়ে চলে যায়।
তুমি বললে ভূত কেন, এই এলাকার সব মানুষটাই তাড়িয়ে দিব, তুমি টেনশনই করো না জান।
চেয়ারম্যান সাহেব, আপনি তো ভুলে যান না, এ আপনার বউ না, এ আমার গার্লফ্রেন্ড। চেয়ারম্যান সাহেব এত লুচ্চা কে?
মনে হচ্ছে ঘাটতি আছে।
খালি বেশি কথা কস। যাই হোক, তোমরা শোনো, আমারই একটা যমজ ভাই আছে, সে জঙ্গলে থাকে। সেখানে তোমরা যদি যাও সে কোনো সমাধান দিতে পারে। সে আর কোনো সাধারণ মানুষ নয়, সে হচ্ছে বাবা। তোমরা এখন যাও, সে কোনো সমাধান দিতে পারে।
ওকে চেয়ারম্যান সাহেব।
বাবা চায়ে খায় আদা, বাবা পুরাই গাধা।
তুই ভুলে যাস না, তুই আমার শিষ্য, আমি গাধা। বেশি কথা বললে এক টাকাও বেতন দিব না।
বাবা, আজকে আমি আপনার দশ বছর ধরে চামচাগিরি করছি, আপনি তো আমাকে এক টাকাও বেতন দেন না। বাবা, দুজন মনে হচ্ছে আসছে।
যাই হোক, রেডি হ তুই।
শোনো, তোমার তো ছেলেপেলে হয় না, আজকে বাবার কাছ থেকে যে করেই হোক একটা ছেলে নিতেই হবে।
জান, ছেলে দেওয়ার মালিক তো আল্লাহ, বাবা শুধু উসিলা।
ঠিক বলেছো।
জান, চলো আমরা যাই।
বাবা, দশ বছর হয়ে গেল, আমার তো কোনো বাচ্চা কাচ্চা হয় না।
তোমার না জান, আমার।
তোদের কথা আমি সবই বুঝতে পেরেছি, তবে তোর বউকে একটা গাছ দিতে হবে। সেই গাছটা দেওয়ার জন্য পাশের জঙ্গলে যেতে হবে। তোরা এখানে থাক, আমি আর তোর বউ জঙ্গলে থেকে ঘুরে আসি।
ঠিক আছে বাবা।
আল্লাহ জানে আজ বাবা কোন গাছ দিবিনি।
তুই ভুলে যাস না, তুই আমার শিষ্য, গাছ যা দেওয়ার তাই দিব। চলো।
বাবা কোন গাছ দিচ্ছে এখনো তো আসলো না।
বাবা মনে হয় আসল গাছ দিচ্ছে।
তাহলে ঠিক আছে।
গাছ দেয়াতে তুমি খুশি তো?
হ্যাঁ, যেটা আমার স্বামী দিতে পারিনি একদিনেই, সেটা তুমি দিয়ে দিয়েছো।
চিকিৎসা কি বাবা ভালো করে দিয়েছে?
হ্যাঁ জান, তুমি যা দশ বছরে দিতে পারোনি বাবা তা একদিনেই দিয়ে দিয়েছে।
বাবা মনে হয় বোঝে গেছে আমি দুর্বল। চলো যান তাহলে যাই।
যাব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত যান?
বাবার কাছে মাসে তিন চারবার করে আনতে হবে।
কেন?
বাবা যা ডোজ দিচ্ছে না, একেবারে ফাটাফাটি।
বাবা পায়খানায় গিয়ে দেখে নাই বদনা, বাবা পুরাই মদনা।
তুই খালি বেশি বেশি কথা বল, তাই না? হুম? হুম?
বাবা কারা যেন আসছে।
ওম ক্রিমিরি পরাক, ভূত পেতনি সাতচন্নির ঘর মোটকে দেব মোড়াক। কি হয়েছে তোদের?
বাবা, আমাদের এলাকায় ভূতের নজর পড়েছে।
ভূত তোদের কি ক্ষতি করেছে এটা তো বল।
বাবা হাঁটতে বসে শান্তি নাই, ভূতে হাল করছে।
বাবা ঘাস কাটতে বসে শান্তি নাই, আমাকে ভূতে হাল করছে।
বাবা আমরা ইয়ে ইয়ে করতে যেও শান্তি নাই।
ঠিকই বাবা।
তোরা শোন, তোদেরকে যেটির মুখ দিব, এই মুখটা কোনোভাবে ভূতের মুখের উপরে ছুঁড়ে মারতে পারলেই এই ভূত এলাকা ছেড়ে পলাবে।
তাহলে ঠিক আছে বাবা, যেটির মুখ তাই দেন। বাবা সবই বুঝলাম, কিন্তু জেটির মুখ আপনার ওই জায়গায় কি করে?
ওইটা তুই বুঝবি না, ওইটা তোর গুরু মারে গিয়ে জিগা।
তাহলে বাবা দেন, জেটির মুখ তাই নিয়ে যাই।
আজ আমার স্কুল বন্ধ, বাবার পাদে অনেক গন্ধ। যাই হোক বাবা, আপনার এই ভণ্ডামি আর কতদিন চলবে?
আমি ভণ্ডামি করি? এই ভণ্ডামি করি তো তুই আমার সাথে চলিস। শালা কোটি।
বাবা রে বাঁচাও রে।
ওরে বাবা রে বাবা, আমার তো সব খুলে ফেলাইলো। যাই বাবা, আমি এখন ভণ্ডামি ছেড়ে পলাই।
বাবার পড়ানো পানিটা মনে হয় কাজে দিবে।
ঠিকই কইছো।
আজকে তোদের একসাথে পাইছি, সবাইকে জানে মেরে দেব।
এই বাবার পড়ানো পানিটা ওর মুখে মেরে দাও।
ও মা, ওই বাবা, এ পালা, ও মা, ই, ই।
সো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যারা এখনো লাইক করেনি অবশ্যই লাইক করে দিও, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।